mas দুরি কাহাজ সলাপ করবে সলাপ করে মাবুদের কাছে হাতটা তুলে বলবে মাবু আমি বড় বেঈমান আমি ভুল করেছি তোমাকে ভুলে গেছিলাম টাকা পয়সা ছেলেপিলে বহু বিটির মুখ দেখে মেলায় টাকা হয়ে গেছে এই আনন্দে আমি মেতে গেছিলাম তোমাকে ভুলে গেছিলাম তুমি কত ভালো তুমি আমাকে কত মহব্বত করো থাপ্পড় মেরে তুমি মসজিদে ভরে নিয়েছো হে মাবু তুমি আমাকে সাহায্য কর যখন এইভাবে মুসলমান কানবে তখন বিশ্বের একটা বিজয়ের পতাকা উঠবে আল্লাহর নবীর কথা আর আল্লাহ বলছেন আমি তোদের সঙ্গে ওয়াদা করছি হে মুমিনের দল যে টুকুই ঝিটকা পেয়েছিস কোনো পিছে যাস না ব্লকে যাস না থানাতে যাস না ঘেরাও তো করবি ঠিক আছে দুনিয়ার প্রচেষ্টা তোকে আমি হারাম করে দিইনি কিন্তু তার আগে যে কে তোকে সাথে নিতে হবে যে মনটাকে ঘুরিয়ে দেবে সেই লোকটাকে আগে মসজিদে ঢোক গোটা মুর্শিদাবাদ কি বলছি খাস করে চোদ্দ তারিখের আগে মসজিদে ঢুকেন একটা তারিখ আল্লাহর কাছে দুই রিকাত নামাজ পড়ে গুনহার ক্ষমা চান আর আগত জীবনের সাহায্য চান তারপরে যে ময়দানেই যাবেন বিজয়ী আর বিজয়ী দেখবেন মানে আল্লাহকে সঙ্গে না নেওয়া পর্যন্ত যে কাজে যাবেন ওই কাজটা ফেলিওর হয়ে যাবে আপনাদের খারাপ লাগছে তাও কথা বলছেন আরে ভাই চুপ করে আছেন আমি কি কথাগুলো অযৌক্তিক বলছি আগে চোদ্দ তারিখে আমরা যাব তার আগে এলানটা এইভাবে করতে হবে ভাই আমি করে দিচ্ছি এলান চোদ্দ তারিখে আমরা বহরমপুরে যাব ইনশাআল্লাহ সেখানে গ্যাদারিং হব জনসংখ্যা যত বেশি হবে তত কাজ হবে কোনো মুসলমান বাড়িতে থাকবো না নিজের গাড়ি হোক গাড়ি ভাড়া করে বহরমপুরে পৌঁছাবো ইনশাআল্লাহ সেই ময়দানে পৌঁছানোর আগে যে কোনো একটা রাত্রিতে দুরিকা নামাজ পড়ে দিনে হোক রাতে হোক আল্লাহকে সঙ্গে চেয়ে নিব আমরা আল্লাহ দেখবেন কি কাজ হবে কারণ আল্লাহ যদি সঙ্গে থাকে তাদের মনের পরিবর্তন কে আল্লাহ জি আমি তো একটা জাল সেই দোয়া করেছি আল্লাহ তুমি নরেন্দ্র মোদীকে দিল্লি জামে মসজিদে ঝাড়ুদার বানিয়ে দাও মরে যাক কচে যাক ধ্বংসের দোয়া করবো কেন পাকিস্তানে এক বক্তা বক্তব্য রাখছিলেন আমি ইউটিউবে শুনেছি তো ওর কথার যুক্তিটা আপনাদেরকে বলছি উর্দুতে বলছে যে এই অমিত শাহ আছে আদিত্যনাথ যোগী আছে আর কে কে রয়েছে আপনারা জানবেন আমাদের পশ্চিম পশ্চিমবাংলায় রয়েছে ওর মাথা মোটা পশ্চিমবাংলায় যেটা যেটা হুষ কম আর কি কখন কি বলে জানি না এ এ পাগলা আছে এই দিলীপ ঘোষ আছে আবার এই এর বাপের কোনো ঠিক নাই এটা ওর নাম কি রেল ছিল বিহারের নীতীশ কুমার ওর নাম নিলে উজু ভেঙে যাবে উজু করে যেন ওর নাম লিও না নামাজ হবে না আবার উজু করতে হবে দুবার নাম নিয়ে নিলে আবার কুশল করতে হবে এর জাতি ঠিক নেই তা এই লোকগুলো সব ধ্বংস হয়ে যাক আপনারা বলবেন আমি ধ্বংস হয়ে যাক দুয়া আমার দাওয়া চলবে বলেন কেন চলবে না ওর কাছে দাও পৌঁছিয়েছে ইসলামের দাওয়াত এদের কাছে আহমদ বিন হাম্বালের একটা কথা আপনাদের সামনে বলছি মন দিয়ে শুনবেন বলবো এটা ট্রেস মুসলিম লাই তফসির লাই আহমদ বিন হাম্বালের কথা পৃথিবীর কোনো কনে পৃথিবীর কোন কোনে কোন একটা জায়গায় কোনো একটা মানুষ পৃথিবীর কোনো কোনো একটা জায়গায় কোনো একটা মানুষ গরু ছাগলের মানুষ বিনা দাওতে বেকালমা হয়ে মারা গেল তার কাছে দাওত পৌঁছালো না ইসলামের খবর পৌঁছালো না আর বেকালমা হয়ে মারা গেল ওই লোকটা যে গোনা হলো ওই গোনাটা কেয়ামতের দিন মুসলমানদেরকে ভাগ করে দেয়া হবে কেন দাওত পৌঁছালো না বন্ধুরে এই যে মুদি আছে যোগী আছে আর অমিত আছে এদের কাছে কালে মা পৌঁছায়নি ইসলাম পৌঁছায়নি এর জন্য আপনাকে আমাকে নূর মোহাম্মদকে আল্লাহ ধরবে না এদের কাছে কালেমা পৌঁছাবে কে সৌদি সরকার পৌঁছাবে সরকারে সরকারে মিটিং হবে ও যে লেভেলের লোক ওই লেভেলের মুসলমান যারা আছে ওদের তো টেলিফোনে কথা হয় কালে মার দাওয়াত দাও তৌহিদের দাওয়াত দাও যদি দাওয়াত কবুল না করে তারপরে বদদোয়া করে দাও আগেই বদদোয়া করে দিব চলবে না এর জন্য আমি অনেক জায়গায় বলি আল্লাহ জাকির নায় কে আরও কিছুদিন হায়াত দেখ এবং লোকটাকে জান্নাত নসিব করুক কেন ওকে দিয়ে পৃথিবীর কোনে কোনে ইসলামের দাওয়াত পুঁছিয়েছি টিভি দিয়ে কেউ বলতে পারবে না যে দাওত তো ভাইরা আমার এদের কাছে পৌঁছাতে হবে পৌঁছায়নি ওদের লেভেলের লোকরা আছে ভারতের মুসলমানকে মারছে দুবাইয়ের সরকার ডেকে আবার ডোনেশন দিচ্ছে শান্তি শান্তিপ্রিয় নেতা বলে তাকে আবার আখ্যায়িত করছে জবাব কি লাগবে না কুঁড়হুলকে বলছে গাছ আমাকে কাটছিস কেন তোর কি করলাম কুঁড়ালি সব করে কাছে মেরেছে গাছ বলছে আমি নরম আর তুই শক্ত লোহা তো শক্ত তো তুই আমাকে মারছিস কেন আমি তোর কি দোষ করলাম তখন গাছকে কোঁড়াল বলছে আমি মেরেছি বে তোরই জাত আমার পাছাই লেগে গেছে উঠেছে সেও কাঠ আজকে ভারতের মুসলমান মরছে দুবাইয়ের ও হারাম কর ছাটা দাড়ি ওর মুখ পানে তাকাইলে ওর উজু ভেঙে যাবে খালি ফতোয়া দিয়ে দিয়েছে আমি সামাল দিতে পারছি না ও বেঈমান আবার ওকে প্রাইজ দিয়ে বিশ্বে শান্তিসি শান্তিপ্রিয় নেতা বলে আখ্যায়িত করছে এগোলা জবাব কে দিবে জবাব লাগবে এরা জানে না যে কি চলছে খবর পায় না পায় এ মনে করছে পিঁপড়ে মরছে গরু ছাগল মরছে ওরা গদিতে আছে ও কটাই মানুষ জি না আজকে মুসলমানদেরকে স্ট্রং হতে হবে আমরা বিজয়ী হবই ইনশাআল্লাহ বিজয়ী হব এ এ সম্পত্তি ফেরত দিতেই হবে শুধু ফেরত দিবে না ওরা ডবল দিতে হবে ওর বাপকে দিতে হবে কারণ না দিয়ে উপায় নাই এ সম্পত্তি আল্লাহ গেছে আল্লাহর কাছে কেস চলে গেছে আল্লাহর কাছে গেছে কেউ দিয়েছে না দিয়েছে আমি নুর মোহাম্মদ দিয়েছি আল্লাহকে আপনারাও দেন যখনই নামাজ পড়বেন একটা কথা মুখ দিয়ে বলবেন আল্লাহ এই তোমার জমির কেস তোমাকে দিলাম আব্দুল মুতাল্লিব বলেছিল আব্রাহা বাদশাহকে আব্রাহা বাদশাহ বলছে ও তোর ঘর ভাঙতে চললাম কত তুই ঘরের লোককে দাঁড়া দুনিয়ার লোক এসে তোর ঘরে খালি পাকার মাছে চক্কর মাছে আর আমি একটা আলাদা কাবা করেছি আমার কাবা কেউ যায় না তোর ঘরকে ভেঙে দিব আব্রাহাবাদশাকে বলছে দেখ ভাই আমার উঁটটি লিস না উঁটটির মালিক আমি আমাকে দিয়ে দেয় যার ঘর সে দেখে নেবে দিলে শেষ করে আল্লাহ ফুটিয়ে ফাজা আলহম মাকুল একদম তুশুর মতো হয়ে গেল তাই আমি সমস্ত মুসলমানদেরকে একটা ডাক দিছি আল্লাহর কাছে চোখের পানি ফেলেন আর কিছু চাই না আপনাদের কাছ থেকে আমি এই মিডিয়ার মাধ্যম দিয়ে ভারতবর্ষ কোন পৃথিবীর মুসলমানের কাছে ভিকির মতো হাত চাইছি যার যেমন হাত আছে যার যেমন জ্ঞান আছে একটি বার মাবুতের কাছে এসতেক করেন আর আল্লাহর কাছে দুটি হাত তুলে বলেন এই আল্লাহ তোমার সম্পত্তির হিফাজত তুমি করো আর আমরা পারছি না আমরা ব্যর্থ হয়ে গেছি দেখবেন এর রিজাল্টটা কত ভয়ানক হবে এর রিজাল্টটা কত ভয়ানক হবে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম লি ইলা ফি কুরাইশ ইলা রিহলাতাস সিতাই ওয়াস রিসলতা সাইফ ওয়াসাইফ ফাল ইআবুদু ফাল ইআবুদু ফাল ইআবুদু রব্বা আদাল বাইত আল্লাযী আতা'মাহুম মিন জূউই ওয়া আমানাহুম মিন খাওফ আল্লাহু আকবার কোরআন অত খুজতে যেতে হবে না আম্মা পারা ছোট্ট সূরা বাংলা তরজমাই দেখে নেবেন কি বলেছেন আল্লাহ হ্যাঁ এই ঘরটা কার খলিল খলিল ভাইয়ের এইটা কার জলিল ভাইর এইটা কার হবিপুরের ওই টাকার জমি রুলের ওইটা কার ফুক রুলের আর মসজিদের দিকে যদি আঙ্গুল তুলে বলি এই ঘরটা কার উত্তর কি দিবেন কথা বলে আল্লাহ ওই ঘরের মালিকের নাম আল্লাহ এবার আমি মসজিদের দিকে আঙ্গুল তুলে বলছি ফাল্লিয়া আবুদু রব্বাহাদল বেঈত ফকিরুল মমিরুল জমিরুল মমিন ফকরুল জামিরুল এদের ইবাদত করতে হবে না এই ঘরের যে মালিক আছে এর ইবাদত করো কোরআনে যা আছে সত্য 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 আপনার বুঝে এলো সত্য আপনার না বুঝে এলো সত্য আমি বুঝাতে পারছি তো সত্য আমি বুঝাতে পারছি না আমার ব্যর্থ কোরআন কিন্তু সত্য আল্লাহ বলছেন ওই ঘরের মালিকের যদি ইবাদত করো আল্লাহ কি দেবেন দুইখানা জিনিস দেবে দুইখানা জিনিস দেবেন আর ওই দুটি জিনিস যদি পেয়ে যাই কিছু লাগবে না ওই দুটি জিনিস পৃথিবীর জন্য বলেছেন মরার পরে বলেনি মরার পরে যা আছে তা দিবে দুটি জিনিস দেবে সেই দুটি জিনিস কি আল্লাহ ও আমি এই ঘরের মালিক তোমাদেরকে যখন ভোগ লাগবে খেতে দিবে তোমাদের অভাবকে উন্মোচন করে দিয়ে বরকতের ময়দানে ভরে দিবে আর দ্বিতীয়টা কি দিবে তোমাকে যে দিক থেকে মারতে আসবে তিনি নিরাপত্তার দায়িত্ব দিয়েছে তোদের গায়ে কেউ হাত দিবে না আমাদের বোলপুরে স্করপিও গাড়িতে চেপে বেড়াইছে কপাল কত ভালো দেবো হ্যাঁ স্করপিও গাড়িতে আছে একদিন দেখছি উমরপুরে অনেক রাত দেড়টা দুটো সময় চা খাবো বাড়ি যাব তো আর একটা গাড়ি এসে লাগলো যাইলো মনে হয় তো সবাই নেমে চাকেছে তো কুত্তাটা জানলা দিয়ে মুখ বার করছে আর জিপ বার করেছে আমি বলে তোর কপাল কত ভালো রে কত টাকায় একদিন আমি জল পুরি করে গেছি জালসা করতে আর তখন গাড়ি নিয়ে যাইনি আর স্টেট বাস ধরেছি ফজরের পর আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে গরমের দিন কি ভালো লাগছে এবার শিলিগুড়ি ঢুকছে গাড়িটা তখন দেখছি একটা মেয়ে এই জাঙ্গিয়া পড়ে আছে আর সব পড়ে আছে অর্ধ ল মেয়ে ধরেলেন লেন একটা নিজের ছেলেটাকে ওই দোলনাতে চাপিয়ে দিয়ে ঠেলছে ট্যাচার দোলনা খড়খড় করে আর কুত্তাটাকে কোলে নিয়েছে মনে মনে ভাবলাম হায় রে কুত্তার কত কপাল আর ও ছেলেটার কত কপাল খারাপ সে লাইলনে শুয়ে আছে কুত্তা আছে কোলে তো এই কুত্তা এটা রাস্তা আপনাদের এই যে রাস্তা রয়েছে রাস্তা রাস্তার ওই পাশে হাজির বাড়ি আর এই পাশে রয়েছে মাস্টারের বাড়ি মাস্টার একটা কুত্তা কিনেছে তা হাজি আবার আর একটা কিনে নিয়েছে ওকে দেখাবেন লাগে তো ই কিনেছে কুড়ি হাজার ও কিনেছে পঁচিশ হাজারে নিজের নিজের কুত্তাকে খেতে দেয় গোসল করায় চিকিৎসা করায় সাবান দিয়ে গোসল করায় তিনবার করে সাবান দেয় একবার দেয় তো তিনবার দেয় খুব খাওয়াচ্ছে কিন্তু কুত্তা দুটা ভুল করেছে হাজির কুত্তাটা মাস্টারের ঘরে ঢুকে গেছে আর মাস্টারের কুত্তাটা হাজির ঘরে ঢুকে গেছে রুটি পাবে না লাঠি পাবে এত ভালো কুত্তা তারপরে কি দিলে লাঠি কারণ যার কুত্তা তার ঘরে ঢুকতে হবে হাজির কুত্তা হাজির ঘরে ঢুকবে তো আয় আয় বস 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 খা হ্যাঁ আমি খেয়েছি তুই ও খা রুটি দিবে আর ও মাস্টারের কুত্তাটা ঢুকে গেছে তো লাঠি নে তার চেয়ে তুই আবার রাস্তা বেঁচে না কোন দিকে যাবে তা আমরা হচ্ছি আল্লাহর কুকুর মসজিদ ছিল আমাদের চাওয়ার জায়গা থাকার জায়গা কাঁদার জায়গা অভাবে মাথা টুকার জায়গা ওইটাকে ছেড়ে দিয়ে পঞ্চায়েতে বসেছে আর মার শুরু হয়ে গেছে আরে আল্লাহর কুত্তা এখানে ঢুকলো কেন পিটা দেখে পঞ্চায়েতের সামনে যে চেয়ার কটা আছে আর আপনার পার্টি অফিস কার্যালয় তৃণমূলের যত জায়গা আছে দশটা বিশটা চেয়ার বসে আছে তো চেয়ারে বসে আছে তো ঠিক মনে হচ্ছে যে আল্লাহর অলিরা জিকিরে বসে আছে আর কি হ্যাঁ যে আল্লাহর পূজা ওরা করে সেই আল্লাহর অলিরা বসে আছে অতক্ষণ মসজিদে দেয় না খালি এইদিকে ইমাম সাহেব বলবো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রাহস জি মসজিদ ঢুকছে ওর পেট কামুড়ি লেগে গেছে মসজিদ সালাম ফিরা হবে তো সঙ্গে সঙ্গে বেরিয়ে মেরে দিলে তো আল্লাহর খানি চাইবো জি জি একটা বক্তার নাম করব না আমি ভালো মানুষ বাংলাদেশ বাড়ি উনি সৌদি আরব গিয়েছেন উমরা করতে বারবার দেখা হয়েছে তা আমাকে একজন বললো যে ওনার সঙ্গে আমার দেখা হলো উনি মসজিদের দিকে যাচ্ছেন অনেক রাত্রি তো জিজ্ঞেস করলাম যে মালানা আবার এত রাতে মসজিদেছেন এসে তো হয়ে গেছে আবার যাবেন বলছে না রে বাপ ভিক্ষা চাইতে এসেছি আর চাওয়া হচ্ছে না আগাম গাদা চাবো সারা রাত চাইবো এসেছি চাইতে লেগে শরীফে যাচ্ছি কিন্তু ঘটনা হচ্ছে আমরা চাইতে যা কোথা হবে আমাদের ভুল হয়ে যাচ্ছে কোনো একটা ঠিক করে দেখেন কোনো আমার আছে আমার আল্লাহ যদি আমার ওপরে রাজি থাকে তা আমরা বিশ্বকে বিজয়ী করবো তিনজন চারজন দশ জনে বিজয়ী করবো গোলাম মর্ত যে একটা হিসাব দেখিয়েছিলেন যতগুলো দেশে মিলিটারি আছে শক্তি আছে আর্মি আছে হাই স্কুল আছে কলেজ আছে প্রেয়ার লাইন যখন করা হয় প্রেয়ার প্রেয়ার মানে হচ্ছে প্রার্থনা আমি ওটাকে পিরিয়ড বলি মানে ওটার প্রার্থনা লাই তো এই লাইনটা যখন করা হয় কোন দিকে কোন দিকে দাঁড়াই বলেন কোন দিকে দাঁড়াই একটার পেছনে একটা না একটা পাশে একটা দাঁড়াই জোরে বলেন না একটার পেছনে তার পেছনে তার পেছনে একটা সারা পৃথিবীতে এখনো যতগুলো প্রেয়ার করা হয় পেছনে পেছনে দাঁড়ায় তাহলে এক পেছনে এক কত হলো তার পেছনে এক কত হলো এমনি করে চার পাঁচ ছয় সাত যত গুনবেন গুণ ওইভাবে বাড়বে আর আল্লাহ রসুল প্রেয়ার লাইন কেমন করে শিখিয়েছেন একটার পাশে একটা নামাজে কিভাবে দাঁড়ায় একটার পাশে একটা না একটার পেছনে একটা একটা পাশে একটা একের পাশে এক কত একের পাশে এক হলে দুই হয় না এগারো হয় কোন স্কুলে পড়ো তুমি আর তার পাশে এক তার মানে তার পাশে এক তাহলে কত হলো তো মুসলমানরা যখন চারটা দাঁড়াবে তখন ওদেরকে এক হাজার একশো এগারোটা দাঁড়াতে হবে মুসলমানরা যখন পাঁচটা দাঁড়াবে ছটা দাঁড়াবে ওদেরকে এক লাখ আসতে হবে তবেই পারবে বিশ্বনবী শিখিয়ে দেখেছেন কাকে দাঁড়ানো বলে জানো না তোমরা আর কাঁপিয়েছে এইভাবে পৃথিবীটাকে শুধু আমরা দুর্বল হয়ে গেছি নিজেকে আল্লাহকে পেছন থেকে সরিয়ে দিয়ে এখন আমরা আল্লাহর কাছে এই মর্মে দোয়া করব হে আল্লাহ তুমি আমাদের হয়ে যাও আমাদেরকে আপনজন বানিয়ে নাও আমিন বললেন না এতগুলো লোক কত বড় দোয়া এ আল্লাহ তু হামারে বাঞ্জা হামসব তো আপনা বানালে আমিন এ আল্লাহ তোমাদের আমরা গুনা করেছি আমরা বড় বড় কাবিরা গুনা করেছি আমাদের গুনাগুলো মাপার মতো কিছু নাই এত বড় গুনা করেছি আর যতই গুনা করেছি তবু তরি মাবু মাবু তরি গোলা এ আল্লাহ আমাদের গুনাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের গুনার উপরে নারাজ হয়ে এত বড় আজাব দিও না এ আল্লাহ তুমি আমাদের গুণাগোলাকে মাফ করে দাও মাফ করে দাও এবং বেইমানদের কাছ থেকে আমাদের জমিকে আমাদেরকে ফিরিয়ে দাও আল্লাহ তুমি পারবে আমরা চোদ্দ তারিখে ময়দানে যাব এটা পৃথিবীর নীতি নীতি হিসেবে যাচ্ছি তবে তুমি আমাদের সঙ্গে থাকো নিশ্চয় আমাদের মাল আমাদের কাছে আবার ফিরিয়ে দাও হে আল্লাহ মুসলমানদের যান মাল ইজ্জত আবরু আওরাত সবের তুমি হেফাজত করো হে আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন যারা কবরে চলে গেছে সেই কবরবাসীকে তুমি ক্ষমা করে দাও তারা তোমার আদালতে যদি আমি দোয়া দিচ্ছি আপনারা আমিন বলছেন না বলেন আমরা কত দুর্বল মুসলমান দেখেন জি এখান থেকে বুঝায় আছে তারপরে এরা বলছে যে ছিনকে লেঙ্গে পাকিস্তান কোন কিছুই পারবে না সুজা করে বইয়ের সামনে দাঁড়াইতে পারে না আমার মন্ত্রীর সামনে দাঁড়াবে হ্যাঁ এই দোয়া গুলো নিতে চাইছেন না জি ভাই এখনই এতক্ষণ বক্তব্য দিলাম আল্লাহর কাছে আগে চাও আল্লাহকে সঙ্গে লাও এ আল্লাহ তোমার কাছে আমরা অনেক ইমানি দিক থেকে ঘাটতিতে পড়ে গেছি নিচে পড়ে গেছি তুমি আমাদের হাত ধরে তুলে লাও এই এই জালেম কাছ থেকে তুমি আমাদেরকে করো আল্লাহ ওদের কাছে আমরা দাওত পৌঁছাতে পারিনি এটা আমাদের দুর্বল কিন্তু এখন মিডিয়া দ্বারা বহুত ইউটিউবে পৌঁছে গেছে মান বই কিনে জানি না তবে তোমার কাছে দোয়া করি ওদেরকে রাতারাতি কালেমা দাও দিয়ে আমাদের দলভুক্ত ভাই করে দাও দাও যদি তোমার কলমে কালেমা না থাকে তো দৃষ্টান্তমূলক আজাব দিয়ে ধ্বংস করে দাও এই আল্লাহ তোমার নবী বলেছে মুসলমান সমলে শেষ হবে না বেশ হবে না তোমার নবী যখন বলেছে তখন হবে না তুমি মেনে নিয়েছো আমরা তো তোমারই গোলাম তোমরা আমরা আমরা তোমার গোলামি করতে পারিনি তুমি আমাদেরকে ক্ষমা করো তা বলে ওই বেইমানদের হাতে তুলে দিও না তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ তুমি আমাদের আখের হাতে হেফাজত করো আমাদের মা বাপ ভাই বোন যারা মারা গেছে তাদেরকে মাফ করো আর আজকের এই মহাফিলটা প্রথমবার শিখি না ছয় নম্বর বার্ষিকী তা এই ছেলেগুলো জোয়ান ছেলেরা কে চালাবে আমার বাপ পারবে না দেড় ঘন্টা হল না নিজের রসে বলছে শেষ করে দেবে বলছে আরো চালে না ভাই আরো বক্তা আছে নাকি বুঝে না তুমি চালো আবার নতুন করে ধরা হয় সমস্ত সব এক ঘন্টা করে করেছি রোজার পরে যতগুলো জলসা এইটা নিয়ে করেছি দেড় ঘন্টা দেড় ঘন্টা পেরিয়ে গেছে আরো পাঁচ মিনিট পেরিয়ে গেল যাক এখন আপনাদের কাছে আমার শেষ আবেদন এই টুকুই এই যুবক ছেলে যারা এটা আঞ্জাম দিয়েছে আল্লাহদেরকে বদলা দান করুন কিন্তু আপনাদের কাছে আবেদন দুরিকাত নামাজ পড়েন দুরিকাত নামাজ বেশি চাইনি দুরিকাত নামাজ আল্লাহর কাছে পরে হাত তুলেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহমা ও সাদ আল্লাহ ইল্লাহ ইল্লা আস্তাক ফেরোকা ও আতুবা